কালোজিরা একটি ছোট কালো বীজ যা রন্ধনশৈলীতে এবং ঔষধি উদ্দেশ্যে ব্যবহৃত হয়। কালোজিরার স্বাস্থ্য উপকারিতা অনেক। কালোজিরাতে thymoquinone, thymohydroquinone, thymol, carvacrol, nigellone এবং আলফা পিনিনের মতো সক্রিয় যৌগ রয়েছে। এই যৌগগুলির অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কালোজিরাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য যৌগগুলো শরীরকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে, যা কোষের ক্ষতি করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করতে পারে। কালোজিরা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। কালোজিরাতে থাকা থাইমোকুইনন ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে এবং রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। কালোজিরা কোলেস্টেরলের মাত্রা কমাতেও কার্যকরী। কালোজিরাতে থাকা যৌগগুলো খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। কালোজিরা হজম স্বাস্থ্যের উন্নতিতেও সহায়ক। কালোজিরাতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম স্বাস্থ্যের উন্নতিতে অত্যন্ত কার্যকরী। কালোজিরা শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করতে পারে। কালোজিরাতে থাকা থাইমোকুইনন হাঁপানি এবং অন্যান্য শ্বাসযন্ত্রের রোগের লক্ষণগুলো কমাতে সাহায্য করতে পারে। কালোজিরা ত্বকের স্বাস্থ্যের উন্নতিতে খুবই কার্যকরী। কালোজিরাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগগুলো ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা কমাতে অত্যন্ত কার্যকর। কালোজিরা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। কালোজিরা বীজ কাঁচা খাওয়া যেতে পারে, ভাজা বা গুঁড়ো করে খাবারে যোগ করা যেতে পারে। কালোজিরার তেলও পাওয়া যায়, যা ত্বকে বা চুলে ব্যবহার করা যেতে পারে। কালোজিরা সাধারণত নিরাপদ, তবে কিছু লোকের মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কালোজিরা খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলা অত্যন্ত জরুরি, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে বা আপনি কোনো ঔষধ খাচ্ছেন।
তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।